তো হ্যালো, হে হোয়াটসঅ্যাপ ব্রো, এখানে ইএমপি স্কিন দিছে। তো আমি ফটাফট এখন 600 ডায়মন্ড টপ আপ করে নিলাম। তো আমি সকালবেলাও কিন্তু 146 ডায়মন্ডের মতো খরচ করছি, যেহেতু মেবি আমার কাছে আগে 133টার মতো টোকেন ছিল। তো এই জন্য আর কি আমি হ্যাঁ এগুলা 146 ডায়মন্ড মানে এটা বের করার আশা ছিল, কিন্তু পাইনি। তো আগে এখানে টপ আপ ইভেন্টের ক্লাইমটা করে নিই। এখানে পাইছে এটা তাল, তারপরে একটা শুজ, তারপর পাইছে একটা টি শার্ট। যাক চলে, খারাপ না। এখানে কি আছে? আমার কাছে মেবি 135টা আছে। তো এখানে কি করতে পারবো এটা দিয়ে? এই তো করলাম। যাক, এত কিছু বাদ দিয়ে এখন আমরা মেন ক্যারেক্টারে যাই। তো আমি যত সকালবেলা 144 ডায়মন্ড মারছিলাম ওইখানে, তারপর প্লাস আরও একটা স্পিন করছিলাম। যাক, এখন এখানে আমার কাছে আছে 44টা টোকেন, 144টা টোকেন। তাও এখানে আছে 600 ডায়মন্ড। চলে আসছি গেরিনাকে লুট করতে। জরিনা দিদি নাকি খুব বড় মানে লুটার, তো তাই আমি ওনাকে আসছি এখানে লুট করতে। তো যেহেতু এইটা আছে প্লাস এখানে এইটা আছে, তো আমার এখানে এগুলো দরকার নাই, এগুলো আমার দরকার নেই। আমার এখানে এই ইএমপি প্লাস মানে স্পিনের ভিতরে যদি এটা গ্রোজা দেওয়া যায় তাহলে ছিল ভালো। টোকেন আমি এটা ইএমপি এক্সচেঞ্জ করে নেবো। মেবি আমার মানে স্পিন আমার একটা গান দিলেই হবে। তো এত কথা বাদ দিয়ে হ্যাঁ এখন আমরা এখানে সরাসরি মানে একটা ইমোট মেরে নিই। তারপর তার আগে গেমিং সাউন্ড একটু কমায় নিই। মেবি এটা মনে হয় গেমিং সাউন্ড। হ্যাঁ এটাই গেমিং সাউন্ড ছিল। যাক, আরে কোনটা গেমিং সাউন্ড? এটা তাহলে গেমিং সাউন্ড না এইটা? আরে ভাই কোনটা গেমিং সাউন্ড? হয়েছে, যা হয়েছে হয়েছে, চলবো। তো আমি এখানে যাইতেছি ইএমপিতে। তো এখানে একটা স্পিন করে যাই, কী করো একটা স্পিন করে দেওয়া যায়। আমার কাছে এখানে আছে 144 টোকেন। তো এখানে একটা ইএমপি মানে টপটা যদি বের করতে চাই তাহলে লাগবে হলো 225 টোকেন। তো আগে তো ছিল মনে করো 10টা করে স্পিন প্লাস একটা বেশি দিত, তো 11টা স্পিন ছিল। ওই সময় টোকেনও ভালো দিত, কিন্তু এখন তো মনে করো 5টা করে দেয়, টোকেনও ভালো দেয় না। তো যাকে এত কথা বাদ দিয়ে <coughs> এখানে আমি স্পিন করে দিই। আর হ্যাঁ ভাই সরি, ফার্স্ট টাইম মানে আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হইতেছি, নতুন ভয়েস ওভার দিতেছি, তো জানি না ভয়েস কেমন হবে। তো তারপর আমি স্পিন করে দিলাম। ওকে দেখি জরিনা দিদি কী দেয়। ভাই এগুলা কী দেয়? হ্যাঁ মাত্র কি মানে 6টা দিছে মাত্র, যেটা জিনিস বুঝলাম মাত্র 6টা দিচ্ছে। ওকে গেরিনা দিদিকে যত লুট করতে এসেছি তাহলে এখানে ক্যারেক্টার চেঞ্জ করা দরকার। আমার মেন ক্যারেক্টারটা দেখি, অনেকদিন এসে আমি মেয়ে ক্যারেক্টার নিই না।
তো আজকে মেয়ে ক্যারেক্টারটা নিতে চাই। তো এখানে মেয়ে ক্যারেক্টারটা নিতেছি, মেয়ে ক্যারেক্টারটা নিয়ে দেখি জোরিনা দিদিকে কিছু না দেওয়া যায় কিনা। তো এখানে আমি নিলাম লুনা, সরি লুনা নাকি লীলা, লীলা লীলা সরি লীলা ক্যারেক্টার। তো এখানে আমি লীলা ক্যারেক্টার নিয়ে নিলাম। I show হইলো নাকি? তো আবার আমি মানে তো এখানে আমি লীলা ক্যারেক্টারটা নিয়ে নিলাম, মানে মেয়ে ক্যারেক্টার ভাগ্য কি দেখতে হবে তো, যত জোরিনা দিদি এটা কিছু করার তো নাই। হ্যাঁ, তো কথা বেশি কথা না বাড়িয়ে এখন আবারই আমি এটা স্পিন করে দিলাম। একটা স্পিন দিয়া দেয় ভাই, একটা একটা গান দিয়া দেয়। কি ভাই কি টোকেন দিতেছে, মাত্র 60টা করে টোকেন দিতেছে। কি ভাই সাব, এগুলো কোনো টোকেন? তো যাক সমস্যা না, এখানে যত আমাদের দুইটা ইভেন্ট একই সেম রিং ইভেন্ট। তো আমি এখানে একটা স্পিন করি, যেখানেই পাই এখানে একটা স্পিন করি। এখানে তো টোকেন ভালোই দিল, মোটামুটি ভালোই টোকেন দিচ্ছে, 10টা দিচ্ছে। তো এটা দিচ্ছে 5টা, দুইটা, মানে 10টা টোকেন দিচ্ছে। তো আরেকটা স্পিন করে দিই, এখানে দেখি কি হয়। এখানে আরেকটা স্পিন করি। কি রে ভাই, জরিনার কি প্রশংসা করাতে কি এই অবস্থা? যাক কি আর করার আছে এখানে। আমি মানে একটা তো তুমি স্পিন অন্ততপক্ষে দিয়ে দাও, একটা স্পিন দিয়ে দিলে আমি তো বাকিটা মানে কি ভাই ওগুলোর উপর দিয়ে ঘোরে না, ওগুলোর উপর দিয়ে যাইতেছে না। তো এখানে আছে আর 166 ডায়মন্ড। তো এই স্পিনে কি আমরা একটা স্কিন কি ভাই পাবো? স্পিনে কি একটা স্পিন পাবো? নয়তো ভাই তুমি ভালোভাবে টোকেন দাও, তা তো সমস্যা নাই, তুমি সেটাও করতেছো না, কি করব? তো বেশি কথা না বাড়িয়ে তো আরেকটা স্পিন করে দিলাম, দেখি কি হয়। দিল না। কয়টা দিছে? মাত্র 8টা টোকেন দিছে ভাই। এইভাবে চলতে থাকলে তো মনে করো জরিনা একবার পুরো ফকির বানাই দিব। তো জরিনা একবার পুরো ফকির বানাই দেওয়ার জন্য তো প্রস্তুত। তো এখানে আমার কাছে তো আরও কিছু ক্যারেক্টার আছে, আমি এখানে মেয়ে ক্যারেক্টার ভাবছি, মেয়ে ক্যারেক্টার পুরো ফালতু ক্যারেক্টার। হ্যাঁ, তো এখানে আমি আচ্ছা আমার কাছে 76 ডায়মন্ড, তো 20 ডায়মন্ড করে করে স্পিন করে দিই সব। মেবি তিনটে স্পিন করতে পারবো 20 ডায়মন্ড করে, না? 20 ডায়মন্ড করে হলে 60 ডায়মন্ড, তিনটে স্পিন করতে পারবো। তো একটা করে দিলাম, দেখি কী পাচ্ছে। আরে ভাই ও 10টা পাইছি ভাই, একটাতে তো লাখ ভালো দিল, একটাতে তো লাখ ভালো দিল। তো যদিও এখান থেকে ইয়ম্পির স্ক্রিন থেকে সইরা তারপরে দিচ্ছে, যাক সমস্যা না, তো আরেকটা স্পিন করে দিলাম, কী হয় দেখা যাক। তিনটা দিচ্ছে ভাই, একটাতে তো স্পিন, একটাতে তো ভালোই লাগ দিতেছে। তো এখানে আরেকটা লাস্ট একটা স্পিন করে দিই, কী করার আছে ভাই। তুমি আমার গ্রোদার স্ক্রিনটা দিয়ে দাও, আমি ইয়ম্পিটা টোকেন এক্সচেঞ্জ করে নেবো, গ্রোদার স্ক্রিনটা দিয়ে দাও। দাও গে জরিনা, দাও গেরিনা রে, জরিনা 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 জরিনা, এই দুইটা দিচ্ছে। যাক মোটামুটি খারাপ না। তো এখন মনে করো আমরা এই ভিডিওটা এখানে স্কিপ করতেছি, কারণ এখন তো আপাতত ডায়মন্ড নাই। দেখো কী করবো বলো, আমি আজকে অনেকদিন পরে ডায়মন্ড অফ করছি। এখানে আমি মানে মান্থলি উইকলি মারি, তো আমার এখানে মান্থলি মার আছে 65 দিনের, উইকলি মার আছে 12 দিনের, আর উইকলি লাইট মার আছে 20 দিনের। তো মেবি অনেক ডায়মন্ড এখানে। যাক, আর আমার অ্যাকাউন্টে কত ডায়মন্ড খরচ করা হয়েছে, 700, 47 নাকি? হ্যাঁ, 47,000 ডায়মন্ড, 47,000 ডায়মন্ড খরচ হয়েছে মেরা অ্যাকাউন্টে। আর হ্যাঁ গাইস, অবশ্যই তোমাদেরকে একটা কথা বলতেছি যে আমি নতুন একটা বুঝছো Guild খুলছি।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
হ্যাঁ, নতুন একটা গিল্ড খুলছি, গিল্ডের নাম হচ্ছে অনলি আইকন। তো এই গিল্ডে ঢোকার জন্য তত বেশি কিছু করা লাগবে না। তোমরা শুধু 1v2 একটা টাইল দিতে হবে, বুঝছো? 1v2 একটা টাইল দিলেই হবে এই গিল্ডে। এই গিল্ডটা মেবি আমারই, মেনলি গিল্ডটা আমারই। হ্যাঁ, এই গিল্ডটা দেখো, এই যে আমরা কিন্তু ভাই, এই যে অনলি আমার অনলি দেওয়া আছে। তো তোমরা মানে যে যে মানে গিল্ডে ঢুকতে চাও তো ইউআইডি দিও, আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আর আমিও আমার ইউআইডিটা দিয়ে দেবো, আমি আমার ইউআইডিটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওইখান থেকে ইউআইডি আমার ইউআইডি কপি করে নিও, প্লাস এটা রিকোয়েস্ট পাঠায়, তারপরে বললো ভাই আমি আপনার রিকোয়েস্ট পাঠাইছি, আইডির নাম তুমি লিখে দিও। তো আমি ওইখান থেকে আর কি তোমাদেরকে Request accept করে আমি 1v2 একটা টাইল দাও শুধু।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
ওকে, তো এখান থেকে আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তীতে। Okay, bye.